তাছাড়া আমি যা বদমাইশ ছেলে, এই জায়গায় পৌঁছানো আমার পক্ষে সম্ভব হতো না। কি বললাম বুঝলেন? হ্যাঁ, ওই জন্য আমি শিক্ষকদের প্রতি সবসময়ই শ্রদ্ধাশীল, আর ওনারা সকলেই আমার জন্য দোয়া করবেন, আল্লাহ যেন আমার ইলমে বারাকা দান করে। আমি পবিত্র আল কোরআনুল কারীমের সূরা আল আরাফ আপনাদের সামনে তেলাওয়াত করেছি। এই সূরা আল আরাফের আলোচনা করার পূর্বে সর্বপ্রথম আমাদেরকে একটা কথা মাথায় ঢুকিয়ে নিতে হবে, সেটা হচ্ছে এই, আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা বলেছেন, নাহনু নাকুসসু আলাইকা আহসানাল কাসাস বিমা আওহাইনা ইলাইকা হাযাল কোরআন। সারা পৃথিবীতে যত গদ্য পদ্য উপন্যাস আবৃত্তি কবিতা যা কিছু আছে, আমি আল্লাহ পবিত্র আল কোরআনের ভিতরে যে গল্প, যে উপন্যাস, যে কথাগুলি ওহির মাধ্যমে অবতীর্ণ করে দিয়েছি, পৃথিবীতে এর থেকে শ্রেষ্ঠ কোনো কথা, এর থেকে শ্রেষ্ঠ কোনো উপদেশ, এর থেকেও শ্রেষ্ঠ কোনো জ্ঞান পৃথিবীর কোন লেখকের পক্ষে একত্রিত করা এটা সম্ভব নয়।
এদিকে কি করো, রেকর্ড করলো এমনি।
আমি তো মনে করি যে একটা মানুষ সারা পৃথিবীতে যত সিলেবাস রয়েছে সমস্ত সিলেবাস যদি অধ্যয়ন করে, তাও তার জ্ঞানের পরিপূর্ণতা লাভ করবে এটা সম্ভব নয়। কিন্তু পৃথিবীতে একটি মাত্র কেতাব আছে, একটা মানুষ তার জ্ঞানের পরিপূর্ণতা অর্জন করতে গেলে শুধুমাত্র একটি কেতাব যদি অধ্যয়ন করে, তাহলে তার পক্ষে সে পরিপূর্ণতা জ্ঞানের অধিকারী হওয়া সম্ভব।
দাঁড়া
তার একটা প্রমাণ আপনাকে আমি ছোট্ট করে দিই।
দাঁড়া না, ঘুরেতে
দেখবেন যারা ডাক্তারবাবু রুগী যারা দেখেন, এই ডাক্তারবাবুরা এক একটা ডিপার্টমেন্টের স্পেশালিস্ট হন।
আজকে ওর ক্যামেরা আসছে আমার।
কেউ হার্ট স্পেশালিস্ট, কেউ হার্ট স্পেশালিস্ট যে ডাক্তার, তাকে যদি আপনি বলেন যে একটা ব্লাড ক্যান্সারের রুগী এসেছে, আপনাকে ট্রিটমেন্ট করতে হবে, তার পক্ষে সেটা সম্ভব নয়। একজন ইংরাজি টিচার, তাকে যদি বলা হয় আমার এই অঙ্কটা বুঝিয়ে দেন, তার পক্ষে সেটা সম্ভব নয়। মানে পৃথিবীতে যত জ্ঞান আছে, প্রতিটা জ্ঞান এক একটা স্তরে এক একটা ডিপার্টমেন্টে ভাগ করে দেওয়া হয়েছে। তার আর একটা জিনিস বললে বোঝা যাবে, যে মাধ্যমিক পাস করার পরে সরকারি পক্ষ থেকে একটা ছাত্রকে বলা হয় যে তুমি কোন বিষয়ে পারদর্শিকতা লাভ করবে সেই বিষয়টা নিয়ে তুমি এগিয়ে যাও। কেউ দেখবেন বাংলা নিয়ে পড়ে, কেউ ইংরেজি নিয়ে পড়ে, কেউ অঙ্ক নিয়ে পড়ে, কেউ সায়েন্স নিয়ে পড়ে, কেউ ভূগোল নিয়ে পড়ে, এক একটা বিষয় নিয়ে আগায়, তাই না? তার মানে তার পক্ষে পৃথিবীর সমস্ত জ্ঞান একত্রিতভাবে অর্জন করা সম্ভব নয়। কিন্তু পৃথিবীতে একটি মাত্র কেতাব আছে যার ভিতরে বিজ্ঞান পাবেন, আপনি রাজনীতি পাবেন, অর্থনীতি পাবেন, পারিবারিক নিয়ম নীতি পাবেন, স্বামী স্ত্রীর অধিকার পাবেন, অরাজকতার বিধান পাবেন, সুদ হারাম, ঘুষ হারাম, চুরি অপরাধ, ব্যভিচার অপরাধ, অন্যায় অন্যায়, মিথ্যা মিথ্যা, মানে সমস্ত ব্যাপারটা এ টু জেড বিষয়, তিবিয়ান লিকুল্লি শাই, প্রত্যেক বিষয়টা এ টু জেড ভাবে বর্ণনা করে দেওয়া হয়েছে। তার নাম আল কোরআন। ওই জন্য আমি বলি যে একটা মানুষ তার জীবনে সফলতা যদি পেতে চায় তাহলে তার সফলতার মূল চাবিকাঠি হচ্ছে কোরআন তেলাওয়াত। কোরআন তেলাওয়াতের মাধ্যমে আপনার জীবনের যত সফলতা, সমস্ত সফলতা আশা করা যায়। চলুন আলোচনা শুরু করা যাক। সূরাটির নাম হচ্ছে সূরা আল আরাফ। এখানে আমার ওস্তাদরা রয়েছেন, আমার ভুল ত্রুটি কোথাও হলে অবশ্যই আপনার রাইট রয়েছে, আপনি আমাকে নক করবেন, এটা আপনাকে আমি বলে দিলাম। আল আরাফ, জান্নাত আর জাহান্নামের মাঝখানে একটা প্রাচীর রয়েছে, উঁচু প্রাচীর। যে প্রাচীরের এই দিক থেকে জান্নাত দেখা যাবে না, ওই দিক থেকে জাহান্নাম দেখা যাবে না। এই প্রাচীরটির নাম হচ্ছে আরাফ। এক আরাফ শব্দের অর্থ হচ্ছে উচ্চ স্থান। কি বললাম বুঝলেন? মোরগের মাথাতে ফুল হয়, ফুল হয় না?